গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে আমার শ্রদ্ধা, আমার ভালোবাসা। কিছু নতুন শিকারী বন্ধু আছো, তোমরা জানো না, যার জন্য আরও এইসব ভিডিও। আমি চাই না যে তোমরা মুরগি বেনে জবাই হয়ে যাও। সত্যি বলতে আমি তোমাদের ভালোটাই চাইছি, তোমাদের ভালোটাই আশা করি। তোমরা ভালো জিনিস কিনো, এমন একটা জিনিস কিনবে যেটা বহুদিন ব্যবহার করতে পারো। কোনো দোকানদার তোমাকে বলবে না যে এই জিনিসটা নাও, অল্প পয়সায় ভালো জিনিস, সেটা আমি দেখাবো তোমাদেরকে। যেমন অনেক দোকানদারকে দেখেছি আমি, গোটা অল ইন্ডিয়া বাংলাদেশ আমি দেখেছি, কি না তো প্যাকেজ, প্যাকেজে কি পাবে, কি দিবে, প্যাকেজটা তোমরা যখনই নিতে যাবে তোমার মনের মতো হবে না। প্যাকেজ কিনতে গিয়ে তোমার মনের মতো হবে না। আরে বাপরে, আমি হুইল পাচ্ছি, মেশিন পাচ্ছি, সুতো পাচ্ছি, বংশী পাচ্ছি, এটাই তুমি ভাববে ঠিক আছে। কিন্তু বন্ধু, ওটা নিয়ে তুমি মনের মতো ব্যবহার করতে পারবে না। কোনো রকম ওটা নেওয়াই হবে, তোমার শখ পূরণই হবে যে কি আমি এটা কিনেছি, আমি এটা কিনলাম, এটা দিয়ে মাছ ধরবো। কারণ আমার নিজের চোখে দেখা যে অনেকে নিয়ে এসছে বাইরে থেকে, দিয়ে হয়তো মাছ ধরছে পদ্মায়, আমিও গেছি, দেখছি কি না তো এমন একটা ছিপ নিয়েছে, ছিপটা বেশি দিন লাস্টিং করবে না, কারণ পাইপ সিস্টেম, পাইপ সিস্টেম ছিপ বেশি দিন চলে না। আর একটা জিনিস কি, মেশিন, মেশিনগুলো দেখছি যে এমনই মেশিন অল্প দিনের মধ্যে নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, সুতোটাও ভালো পাই না। এবার কি ওকে কোনো রকম দিয়ে বুঝিয়ে দিয়ে ছেড়ে দেওয়া হলো যে এটাই ভালো, এটা অল্প দামের মধ্যে একটা প্যাকেজ। বন্ধুরা, কি সত্যি কথা বলতে, তুমি যখন কিনবে, যে কোনো জিনিস কিনবে, নিজের চোখে দেখে ভালো বুঝে তবে কিনবে। একশো টাকা বেশি হোক, তবুও তোমার পছন্দের মতো দেখে শুনে যাচাই করে কিনবে। কোনো প্যাকেজ কেনার দরকার নেই। প্যাকেজ কিনতে গেলেই ঠকতে হবে, সেটা তোমার ব্যবহারের যোগ্য হবে না। দুদিন পরেই বলবে যে আমি কী কিনেছি, কী নিয়েছি, সেটা ভালো লাগবে না, ভালো হবে না, পয়সাটাই তোমার জলে। তার থেকে কি তুমি ভালো জিনিস দেখে যাচাই করে কিনবে, তাহলে তোমার মনের মতো হবে এবং হয়তো সেটা তুমি ইউজ করতে পারবে।
পনেরোশো টাকা বলে, পনেরোশো টাকার মধ্যে তুমি ভালো জিনিস পাবে, প্যাকেজের দরকার নাই। প্যাকেজ তোমার নিজের মতো ইচ্ছা মতো ভালো জিনিস তুমি দেখে কিনতে পারবে, প্যাকেজের কোনো দরকার নেই। আমি এইটা নিব, আমি ওইটা নিব, আমি ওইটা নিব, ব্যাস। প্যাকেজ করতে যেও না, প্যাকেজ করতে গেলেই তুমি ফেসে যাবে। প্যাকেজটা তোমার মনের মতো হবে না, দোকানদারের মনের মতো হবে যে হ্যাঁ আমার লাভও আছে, আমার এই প্যাকেজটা সুরসুর করে বেরিয়ে যাচ্ছে। কিন্তু দোকানদার লাভ রেখে ভালোভাবে চিন্তা ভাবনা করে ম্যাচিং করে তোমার সঙ্গে একটা দাম দর রেখে তোমাকে ওই প্যাকেজ দিবে। এতে আমাকে ভালো বলুক, আমি দোকানদারের আশা করি না। দোকানদাররা যে কাজগুলো করে রেখেছে আমার উপরে, সেই ক্ষোভে কিন্তু আজকে আমি এই জায়গাতে। আর আমার পিছনে যে ভদ্রলোক আছেন, সত্যি আমার গুরুদেব, ওই ভদ্রলোকের শক্তিতে সাহসে আজকে আমি এই জায়গায় এসেছি। আর আমি চাই কোনো মৎস্য শিকারী বন্ধু যাতে না ঠকে। একদম হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট সত্য কথা বলছি আমি। তোমরা এসে দেখে যাচাই করে আমার সঙ্গে কথা বলে যে কোনো জিনিস চাইবে আমি দিব, নিতে পারবে। এবং তাদের থেকে যদি দাম কম না হয় তো আমার এই কাজ সেখানেই আমি ইতি করে দেবো, ছেড়ে দেবো, আমি এই কাজ করবই না। আর কোনো বন্ধু যদি বলে দেয় যে হ্যাঁ আমার কাছে এ বাজারের থেকে পঞ্চাশ টাকা বেশি নিয়েছে, তবুও আমি এই কাজ ছেড়ে দেবো। তা আমার এর আগের ভিডিও ছাড়াতে অনেকে কমেন্ট করেছে, ফোন করেছে, তবে কেউ খারাপ বলতে পারেনি, খারাপ বলেও নি। তবে কিছু দোকানদার আমার উপরে চালাকি করেছে। চালাকিটা হচ্ছে কি, তারা ফোন করে জেনেছে যে এই মালটার দাম কি, এটা কি, অমুক তমুক, আমি নিতাম, আমি নিব। সে আমাকে যাচাই করেছে, কিন্তু আমার দুর্বলতা খুঁজে পায়নি, আমার কোনো কিছু খুঁজে পায়নি। তো বন্ধু, এমন জিনিস দেখাবো আর এমন দাম হবে তোমরা স্বপ্নেও ভাবতে পারবে না যে এই জিনিসটার দাম এত কম এবং ভালো মান, ভালো জিনিস। দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে নিজের চোখে দেখে, তারপরে ভালো মন্দ যা খুশি কমেন্ট আমাকে করো, ফোন করো, আমি তোমাদের উত্তর দিব। ভালো লাগলে বলবে, না হলে বলবে না, কোনো ব্যাপার নাই আমার। আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী, আমি তোমাদের ভালো চাই। তোমরা ভালোভাবে মাছ ধরো, কম পয়সায় পুষ্টিকর জিনিস এবং ভালো জিনিস দেখাই এক এক করে।
এটা অবশ্য তোমরা বুঝতেই পারছো কি, এটা হচ্ছে super solid, super solid two part. এটা সুপার সলিড টু পার্ট। এইটা পুষ্টিকর জিনিস। পুষ্টিকর বলতে এটাই বোঝাবো যে প্রথমে জানতাম না, বুঝতাম না, পাইপের রড কিনেছি। পাইপের রড কিনে যেই ছিপটার দাম পাঁচশো টাকা, সেটা নিয়েছে আটশো টাকা। আটশো টাকায় ছিপ কিনে আমি ভালো মতো মাছ ধরতে পারিনি, ভাঙতে হয়েছে, ভেঙে গেছে, ব্যবহার করতে পারিনি। এই হচ্ছে বন্ধুরা সুপার সলিড। এটা হচ্ছে সাত ফুটের, এটা সাত ফুটের সুপার সলিড। কম পয়সায় ভালো জিনিস, এটা কম পয়সায় ভালো জিনিস। এই ছিপ একটা কিনবে, মোটামুটি বহু বছর চলে যাবে। এই যে থ্রেড সিস্টেম, স্ক্রু সিস্টেম, এই ছিপ নিতে গেলে তোমার আর চিন্তা থাকবে না, কোনো প্যাকেজের দরকার নেই। ছিপটা মনের মতো হবে, বহুদিন ব্যবহার করতে পারবে এই ছিপটা। এই যে আটকে গেল, খোলার কোনো ব্যাপার নাই, খুব সুন্দর জিনিস। এই যে দেখছো, এতে তুমি সরি বন্ধুরা, এতে তুমি বিশ কেজি মাছ, পঁচিশ কেজি মাছ তোমার কিছু করতে পারবে না, এই ছিপ ভাঙবে না। সলিড ফাইবার রড, এ ছিপ ভাঙবে না, এ ছিপ তুমি ভাঙতে পারবে না যে মাছে ভেঙে নিয়ে চলে যাবে। যেখানেই মাছ ধরো ভেঙে চলে যাবে না। একটা ছিপ তোমার বহু বছর চলে যাবে, এই ছিপে মাছ ধরলে বহু বছর চলে যাবে। আর এই দাম শুধু আমার কাছে এসে একবার নিতে হবে, নিয়ে গিয়ে দেখতে হবে যে হ্যাঁ আমি দাম বেশি নিয়েছি না কম নিয়েছি, যে কথাগুলো বলছি সেগুলো সত্য না মিথ্যে, এগুলো তোমরা একবার যাচাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে। কোনো জায়গায় পাবে না এই ছিপটা আমি যে দামে দিব তোমাকে, কোনো জায়গায় পাবে না, কোনো দোকানদার দিতে পারবে না। আমি আগেও বলেছি যে এটা আমার বিজনেস নয়, এটা আমার ভাত ভিক্ষে নয়, আমার শখ, আমার নেশা।
আমি রাখছি তোমাদের জন্যই, একমাত্র তোমাদের জন্যই এগুলো রাখা। তোমরা আমার বন্ধু হয়ে থাকবে, আমার পাশে থাকবে, আমার চ্যানেলটাকে বড় করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এইটাই তোমার ভালোবাসা আমার চাই। তুমি আমাকে ভালো বলবে, এটা আমার চাই, এটাই আমার লাভ। আমি অন্য লাভের আশা করি না, টাকা পয়সার লাভে আশা করি না। আমি আমি গর্বের সহিত বলছি, আজকে বুক ফুলিয়ে বলছি, আমি মানুষের ভালোবাসা চাই। এটা তো আমার ভাত ভিক্ষে নয়, এটা এটা বিক্রি করে আমার সংসার চলে না, এটাতে আমি সংসার চালাই না। শুধু তোমার ভালোবাসা কেনার জন্য, তুমি আমার পাশে থাকবে বন্ধু বলে, সেই জন্য, এই চ্যানেলের জন্য এইটা আমি আরও করেছি। কোনো দোকানদার দিবে না, এটা আমি চ্যালেঞ্জ করছি। আমি যে দামে তোমাকে ছিপটা দিব, সাত ফুট, আট ফুট, ন ফুট, দশ ফুট আছে আমার কাছে। চারিদিক যাচাই করার পর আমার কাছে আসবে যে কোনো জিনিস কিনতে। তুমি যে মালটা কিনেছো আটশো টাকায়, সেই মালটা তুমি আমার কাছে কি আর বলবো ছশো টাকায় পাবে। যাও, তোমাকে বলেই দিলাম আমি, যে মালটা আটশো টাকায় কিনবে সেটা আমার কাছে ছশো টাকায় কিনবে। এটুকুন চ্যালেঞ্জ করছি আমি। আজ ইন্ডিয়াতে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার lalgola র গৌতম, আমি lalgola fishing য়ের, আমি চ্যালেঞ্জ করছি। আমাকে দেখে রাখো, চিনে রাখো, জেনে রাখো। এই ছিপটা দেখছো, এগুলো ভালো ছিপ, ভাঙবে না, নষ্ট হবে না। একটা কিনলেই বহু বছর চলে যাবে। আর এইরকম ছিপ দিয়ে আমি বহু মাছ ধরেছি, বড় বড় মাছ ধরেছি। তো একবার এসে যাচাই করবে, দেখবে, ফোন করে জানবে, দরকার হলে কমেন্ট করবে, অসুবিধা নাই আমার। মৎস্যপ্রেমী বন্ধুদের জন্যই আমার এই কাজ, আর কেউ যাতে না ঠকে, কোনো দোকানদার যাতে গলা না কাটতে পারে, এই হচ্ছে সেই কারবার। আর সেই পথে আমি নেমেছি মানুষের ভালোবাসার স্বার্থে, মৎস্যপ্রেমীর ভালোবাসার স্বার্থে। পারলে একটা উপকার করো যে হ্যাঁ আমাদের ওখানে ভালো ভালো মাছ হচ্ছে, বড় বড় মাছ হচ্ছে, ইনভাইট করিও, যেন যেতে পারি, মাছ ধরতে পারি। মাছ ধরাটাই আমার নেশা। এটা ছিপ দেখালাম বন্ধুরা, এই একটা সুন্দর ছিপ, সাত ফুট থেকে আট, নয়, দশ যা নিবে। তোমার যে কোনো জিনিস দরকার হলে শুধু আমাকে একটু টাচ দিবে, বলবে, আমি ম্যানেজ করে দেবো অতি অল্প পয়সায়, খুব কম খরচ, মানে খুব কম দামে, যেটা কোনো দিন পাবে না, কোথাও পাবে না, কেউ দিতে পারবে না বা দেয়নি। তারা তো বিজনেস করে, ব্যবসা করে, কোথার থেকে দিবে? আমি কিন্তু বিজনেস করি না। ছিপ হলো, এই যে মেশিন, এটা হচ্ছে সাত হাজার মেশিন। এটা এই হচ্ছে বন্ধুরা সাত হাজার মেশিন, এটা হলো সাত হাজার মেশিন। ভালো করে দেখে নাও। এই যে সাত হাজার মেশিনের গেট আপ দেখো, মেশিনের গেট আপ সাত হাজার মডেল, কি সুন্দর মাল দেখো, স্মুথ ফাইন জিনিস, একবারে মজবুত মজবুত মাল। এত কম দাম, এত সুন্দর জিনিস, সাত হাজার মডেল। সুতো ধরবে দুশো সত্তর মিটার, এটা হচ্ছে চল্লিশ এমএম ধরবে দুশো সরি দুশো চল্লিশ মিটার, আর পঁয়তাল্লিশ এমএম ধরবে একশো নব্বই মিটার। মানে দুটো রিল ধরে নেবে, দুটো রিল ধরে নেবে। বড় বড় মাছ ধরতে পারবে এইসব মেশিনে। মেশিন খুব ভালো, মজবুত, খুব সুন্দর, দেখেই বুঝতে পারছো যে ভালো কি না। এ যে সে মেশিন নাই, বাচ্চা ভোগানো মেশিন নাই, মেটাল হ্যান্ডেলও ভালো করেছে। এসব লুকানা দামি দামি মেশিন যেমন থাকে সেম মানে হ্যান্ডেল, ভালো মেশিন, খুব সুন্দর মেশিন, এবং এত কম দামে তুমি কোথাও পাবে না, এটুকুন আমি চ্যালেঞ্জ করতে পারি। এরকম মেশিন এই দামে কোথাও পাবে না, কেউ দিবে না। শুধু একবার এসে দেখে যাও যে হ্যাঁ আমি সত্যি বলছি না মিথ্যে বলছি। এত বিউটি মেশিন, এর থেকে তিন হাজার মডেল, তিন হাজার, এর থেকে ভালো না, এর থেকে খারাপ। হাজার টাকায় কিনেছি, হাজার টাকায়। এর থেকে খারাপ মেশিন আমি হাজার টাকায় কিনেছি, আর আজকে দেখো কি অবস্থা, আমি কত কম পয়সায় দিতে পারছি। এটা হলো মেশিন।
প্রো হান্টার সুতো, বিভিন্ন রকমের সুতো আছে, বিভিন্ন কোম্পানির আছে। এসব সুতো তিনশো টাকাতেও কিনেছি, সোয়া তিনশো টাকাতেও কিনেছি, আড়াইশো টাকাতেও কিনেছি এসব সুতো। আর এই সুতোটাই আজকে আমি কত কম দামে দিব সেটা যাচাই করে দেখবো একবার। একশো মিটার আছে, শুধু একবার নিতে এসো, তাহলে জানতে পারবে যে এটার দাম কত কম আছে বা আমি কত কম দামে দিতে পারি, এটা যাচাই করে দেখো একবার। পুরো হান্টার একশো মিটার, যে কোনো এমএম নিতে পারো, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, যেটা ইচ্ছা। পুরো হান্টার হুক, সবথেকে ভালো হুক প্রফেশনাল। এত সুন্দর হুক মানে বলে বোঝাতে পারবো না, ব্যবহার না করলে বুঝতে পারবে না। আমার কথাও যারা বিশ্বাস করবে না তারাও ভাববে যে কি বলছে, কি ব্যাপার, কিন্তু অরিজিনালি হুকটা ভালো। কারণ এই হুকে আমি সাড়ে দশ কেজি মাছ রিসেন্ট ধরলাম এটাতে। অনেকে দশ কেজি রুই, আট কেজি রুই এই প্রফেশনাল বংশীতেই ধরেছে। সত্যি ভালো, মজবুত এই প্রফেশনাল হুক। আমি যেসব মালগুলো দেখালাম, তোমরা যদি বলো খুলে, মন খুলে বলো বন্ধুর মতো আমাকে যে দাদা আমরা এই দামে কিনেছি, তাহলে আমি জানতে পারবো যে তুমি কতটা কি করেছো। আর আমার উত্তরটা তুমি একবার জেনে নিবে, ফোন করবে, ভালো হবে, কথা হবে, উত্তর হবে। ছোট্ট করে একটা কমেন্ট করে দিবে, সেটা আলাদা হবে, কিন্তু ফোনের মাধ্যমে কথা বলবে, আরও মজা পাবে। এটুকুন আমি আশা করে বলতে পারি যে আমার সঙ্গে একবার ফোনে কথা বলবে, অনেক ইন্টারেস্ট পাবে, কারণ যেটা বাস্তব সেটাই কথা বলবো। এ হচ্ছে প্রফেশনাল। এটাতে আছে তোমার পঁয়ষট্টি পিস এক প্যাকেট, নাম্বার হচ্ছে পনেরো, আট দশ, আট নম্বর থেকে পনেরো নম্বর। প্রফেশনাল, প্রফেশনাল হুক, সত্যি ভালো হুক। আরও অন্যান্য মাল আছে, একশো পিস করে আছে অন্য অন্য কোম্পানির এইগুলো। এটাতে যেমন সাইজ হবে সেরকম বাড়বে কমবে, তবে পঁয়ষট্টির নিচে আর নামবে না, পঁয়ষট্টির উপরে যাবে। যত ছোট হবে তত উপর দিকে যাবে, মানে সংখ্যায় বাড়বে এগুলো। তো এই হচ্ছে বন্ধুরা, বহুত কিছু আছে, বহুত ব্যাপার আছে।
ভিডিও বড় হয়ে যাচ্ছে, ভালো লাগবে না, ছোট্ট ছোট্ট করেই দিব, ছোট্ট ছোট্ট করেই থাকবে। একটা কথা মাথায় রাখবে, প্যাকেজে যে যাবে না, প্যাকেজে গেলে ঠকতে হবে, মনের মতো হবে না। যার জন্যই এই ভিডিওটা করলাম আমি। তো দেখি প্যাকেজ প্যাকেজ প্যাকেজ, প্যাকেজে কিছু নাই, প্যাকেজে কিছু পাবে না, তোমার মনের মতো হবে না, তোমার মনের মতো প্যাকেজে জিনিস পাবে না, এটুকুন আমি জানি। এই আমার অভিজ্ঞতায়, আমার মাছ ধরার অভিজ্ঞতায় বলছি আমি। আমি যে জীবনটা পার করে আজকে এই জায়গায় এসেছি, সেগুলো দেখে এসে আমি বলছি যে প্যাকেজে কিছু নাই, প্যাকেজে পাবে না। তোমার মতো হবে, তুমি যেটা চাইবে সেই প্যাকেজটা তোমাকে দিবে, যে আমি ওই ছিপটা নেব, ওই বংশীটা নেবো, ওইটা, হ্যাঁ দাম বেড়ে যাবে, ওটার জন্য এই দাম হবে, ওটার জন্য ওই দাম হবে। আমি যেটা দিচ্ছি সেটা এই দাম, আমার বিরুদ্ধে গেলে তোমাকে বেশি দিয়ে নিতে হবে। ওই জন্যই বলছি বন্ধু, তোমার মনের মতো হবে না প্যাকেজ, ওটা একটা লোভনীয় লোভ দেখানো, ওতে পা দিও না। তবে এখানেই রাখছি। প্রয়োজন যদি মনে হয় কমেন্ট করো, প্রয়োজন যদি থাকে ফোন করো, ব্যাস আর কি বলবো। আরও বহুত কিছু আছে, বহুত ব্যাপার আছে, ফোন করলে জানতে পারবি। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো। এখন হয়তো অফ সিজন, সিজন সামনে আসছে, মাছ ধরতে হবে, বড় বড় মাছ। ভালো থেকো বন্ধুরা, এখানেই ইতি। নমস্কার।